বৃহস্পতিবার raiganj পুরসভার সামনে অবসরজনিত বিভিন্ন বকেয়ার দাবিতে অবস্থান বিক্ষোভে বসলেন raiganj মিউনিসিপ্যাল পেনশনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যরা। তাদের অভিযোগগুলির মধ্যে অন্যতম হল, চলতি ইংরেজি বছরের 1 জানুয়ারি থেকে 30শে এপ্রিল পর্যন্ত বকেয়া পেনশন তারা পাননি। raiganj মিউনিসিপ্যাল পেনশনার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সমরেশ প্রসাদ ঘোষ সাংবাদিকদের এমনটাই জানিয়েছেন। তিনি বলেন, 2021 সালের পর থেকে এমনভাবেই পেনশন অনিয়মিত হয়ে পড়েছে, ফলে তাদের চলতে অসুবিধে হচ্ছে। এদিন সমরেশ বাবু আর কি কি জানিয়েছেন শুনুন।
কি সংগঠন, কি দায়িত্বে আছেন?
আমাদের সংগঠনের নাম হচ্ছে Raiganj municipal pensioner welfare association.
আপনার নাম?
আমি সমরেশ প্রসাদ ঘোষ, যুগ্ম সম্পাদক।
বলছি, আজকে আপনাদের এই বিক্ষোভ কি কারণে?
আমাদের বিক্ষোভ হচ্ছে গত 1 জানুয়ারি 2025 থেকে এপ্রিল 2025 4 মাসের বকেয়া পেনশন এখন আমরা পাইনি এবং 2021 সাল তার আগে যারা রিটায়ার্ড হয়েছে তাদের কারো কারো ফুল গ্র্যাজুইটি এবং কারো কারো রিভার্স গ্র্যাজুইটি এখনও প্রদান করেননি আমাদের পৌরপতি। এবং আমরা বারবার বলা সত্ত্বেও, বিভিন্নভাবে তাকে আমরা জানানো সত্ত্বেও, ডেপুটেশন আকারে আমরা জানানো সত্ত্বেও আমরা কিন্তু এর সুরাহা দেখতে পাচ্ছি না। এবং 2021 সালের পর থেকে আমাদের পেনশন অনিয়মিত হয়ে পড়ছে। কোনো মাস কোনোবার 2 মাস, কোনোবার 3 মাস, কোনোবার 4 মাস, এইভাবে আমাদের পেনশনটা বকেয়া হয়ে পড়ছে। পেনশন রিলিফ সরকার যেটা দেয়, আসার পরে একটু সুরাহা হয়, কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন পৌরসভা তাদের নিয়মিত পেনশন দিয়ে চলছে, দু একটা পৌরসভা বাদ দিয়ে। এই দু একটা পৌরসভার মধ্যে raiganj পৌরসভা পড়ে গেছে অন্যতম।
কতজন কর্মী আপনারা?
আমরা পেনশনভোগী 169 জন, কম বেশি 169 জন।
কয় মাসের বেতন পাননি আপনারা?
আমরা পেনশন পাইনি গত 4 মাসের, জানুয়ারি 2025 থেকে এপ্রিল 2025।
এরপরে আপনারা কি চিন্তা ভাবনা করছেন?
আমরা আমাদের এই বয়সে আমরা যে এইভাবে আন্দোলন করবো আমরা কোনোদিন ভাবিনি। এবং আমরা রিটায়ারমেন্টের আগে যখন চাকরি করতাম কোনো স্বপ্নেও চিন্তা করিনি যে আমাদের পথে বসে আমাদের পেনশন ভিক্ষা করতে হবে। কারণ সরকার স্বীকৃত একটা কর্মচারী সে তার প্রাপ্য মজুরি থেকে, পেনশন থেকে বঞ্চিত হবে, এটা আমরা স্বপ্নেও ভাবিনি। এটা একটা অবিশ্বাস্য ঘটনা যে পেনশনভোগীরা তাদের সরকারি স্বীকৃত পেনশনভোগীরা পেনশন পাচ্ছে না। যারা পেনশন দিতে পারছেন না তাদের চিন্তা করা উচিত।
এই বয়সে আমরা আমাদের যে আন্দোলন সেটা আমরা করতে চাইনি। আমরা আজকে দুটো পর্যন্ত টাইম দিয়েছিলাম পৌরপতিকে, যে দুপুর 2টোর মধ্যে আপনি যদি আমাদের পেনশন ব্যাপারে সুরাহা কোনো নিশ্চিত কোনো কিছু প্রতিশ্রুতি দেন তবে আমরা এই আন্দোলন থেকে বিরত থাকবো। কিন্তু আমরা দুটোর মধ্যে কোনো আমাদের কিছু জানানো হয়নি, যে জন্য আমরা 2:30টার থেকে আমাদের অবস্থানটা শুরু করলাম।
কতদিন চলবে?
আমরা চলবে এভাবে পথসভা, পোস্টারিং এবং রায়গঞ্জে বিভিন্ন জায়গায় স্ট্রিট কর্নার, এগুলো আমরা আগামী দিনে করব। তার মধ্যে যদি পৌরপতি এবং আমাদের অর্থ আধিকারিক এবং এক্সিকিউটিভ অফিসার যদি সহৃদয় হন এবং তারা যদি মনে করেন যে না, আমাদের মতন এই যে বৃদ্ধ মানুষকে, 60ঊর্ধ্ব মানুষকে, 60, 70, 80 এই ধরনের যারা কর্মচারী, পেনশনভোগী, ফ্যামিলি পেনশন হোল্ডার, তারা তো আরও অসহায়। তাদের কারোর পেনশন 6,000, কারোর পেনশন 7,000। যদি 4 মাস পেনশন না পায় তাহলে তারা কি করে চলবে? যুদ্ধকালীন তৎপরতায় আজকে ভারত সরকার বলছে যে মানি, মেডিসিন এবং আলো, এই তিনটা আপনাকে সংগ্রহ করতে হবে, কারণ যে কোনো সময় আপনার এটিএম বন্ধ হয়ে যেতে পারে। তো মানি কোথায় পাবো আমরা? আমাদের তো অর্থই নেই। আলো কোথা থেকে আসবে? আর ওষুধ, মেডিসিন, মেডিসিন কেনার ক্ষমতা কোথায় আমাদের থাকছে না, সব ফুরিয়ে গেছে আর কি। কিছু কিছু মানুষ, কিছু কিছু কর্মচারী হয়তো আছে এখনো সাধ্যের মধ্যে আছে, তাদেরও অবস্থা শোচনীয় হয়ে পড়বে আগামী দিনে। এবং আমরা মনে করি যুদ্ধকালীন পরিস্থিতিতে আমাদের বকেয়া পেনশন আমাদের দ্রুত দেওয়ার জন্য পৌরপতির কাছে আমরা অনুরোধ করব এবং যাতে আমাদের এই সুরাহা করতে পারেন এবং আগামী দিনে আমাদের রাস্তায় বসে এইভাবে চিৎকার করতে না হয় তার জন্য তিনি দৃষ্টি দেবেন, এই অনুরোধ এবং আশা রাখছি।
অন্যদিকে raiganj পুর প্রশাসক বোর্ডের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস কি বলেছেন শুনুন।
raiganj পৌরসভা দীর্ঘদিন থেকে মামাটি মানুষের raiganj পৌরসভা আপনাদের সেবায় নিয়োজিত আছে। আমরা raiganj পৌরসভার পৌর বোর্ড 2017 সাল থেকে 22 সাল আমরা অতিক্রম করেছি। এই অতিক্রমকালে আমাদেরকে অনেক কিছু ফেস করে আসতে হয়েছে আপনাদের সহযোগিতার মধ্যে দিয়ে। প্রথমে এসে আমরা বন্যা পেয়েছি, কোভিড-19 সিচুয়েশন পেয়েছি, আমরা ভালো কাজ করার জন্য সরকারের কাছে সম্মান পেয়েছি, আমরা অনেক উন্নয়ন পেয়েছি, তার জন্যে মানুষের কাছে আমরা বাহবা পেয়েছি, আপনারাও আমাদেরকে সাধুবাদ জানিয়েছেন। কিন্তু তার পরবর্তীতে কেন এই ধরনের অসুবিধা তৈরি হলো? বেতন দেওয়ার ক্ষেত্রে আমাদের ইনকাম লেভেল আর বেতন দেওয়া, এটা দুটোর মধ্যে ব্যাপক পার্থক্য হয়ে গেছে। তারই কারণে আমরা সময় মতো বেতন দিতে পারিনি। বেতন দিতে না পারার বিষয়টা হলো যে, যে পৌর কর্মচারীরা কাজ করছেন এখন, তারা তো কাজ করছেন 2017 সাল থেকে, কেউ বা 2016 সাল থেকে, তো তাদের কত বছরের বেতন বাকি আছে? আজকে 2025 সাল, তো কারুর কি বেতন বাকি আছে যে 24 সালের বেতন পায়নি, 24 সালের বোনাস পায়নি? এটা তো হয়নি। এই পরিস্থিতির মুখে তো আমরা পৌরসভাকে নিয়ে যাইনি। আপনাদের সহযোগিতার মধ্যে দিয়ে এই পৌর কর্মচারীরাই তাদের কালেকশনের মধ্যে দিয়ে, তাদের রোজগারের মধ্যে দিয়ে এবং আমাদের পরবর্তীকালে বিও এর সিদ্ধান্ত অনুযায়ী আমরা প্রায় মাসে 7 থেকে 8 লক্ষ টাকার আমরা ইনকামও বাড়িয়েছি প্রত্যেক মাসে। এভারেজ আগে ইনকাম ছিল 22 লক্ষ টাকার, 22 লক্ষ টাকার কাছাকাছি, সেই জায়গাতে আমরা ইনকাম এনেছি মাসে এখন 30 লক্ষ টাকা। তো এই ইনকাম আমরা করছি, কিন্তু এই ইনকাম করতে গিয়ে দেখা যাচ্ছে যে তারপরেও কিছু ইনকাম আরো প্রয়োজন। আমরা মানুষের কাছে তো ইনকামটা যে করব তা তো সার্ভিস দেওয়ার ভিত্তিতেই আমরা ইনকামটা করব, কিন্তু সেই সার্ভিসের জায়গাতে সাফাই কর্মচারীরা প্রথম আমাদের কাছে একটা অন্যায় এবং ষড়যন্ত্রের শিকার হয়ে গেছে বলে আমরা মনে করছি। আজকে আপনারা জানবেন, যখন raiganj শহরে প্রায় 55 কোটি টাকার উন্নয়নের কাজ চলছে, তখন সাফাই কর্মীরা উইদাউট এনি রিজন তারা 2 তারিখ থেকে কাজ বন্ধ করে দিলেন, আর 3 তারিখে দরখাস্ত জমা দিয়ে বলছেন আমরা কর্মবিরতি করব। ব্যাপারটা আমি বোঝাতে পারলাম তো, যে 2 তারিখ শুক্রবার ছিল, শুক্রবার থেকে তারা কাজ বন্ধ করে দিলেন, আর শুক্রবারে কাজ বন্ধ করে 3 তারিখে দরখাস্ত দিয়ে বলছে, 3 তারিখ কিন্তু হাফ অফিস এবং স্যাটারডে, সেই দিন তারা দরখাস্ত জমা করে বলছেন যে, তার মানে দুদিন অফিস জানলই না, শুক্র এবং শনিবার অথরিটি জানতেই পারলো না অফিসিয়ালি যে আমার অফিস বন্ধ হচ্ছে। এই যে বন্ধ করার ব্যাপারে আপনারা তো দীর্ঘদিন থেকে সাংবাদিকতা করছেন, আপনারা জানেন যে একটা নিয়ম আছে, নোটিশ দিতে হবে, পেন ডাউন, টুল ডাউন, তারপরে কিপিং টাইমে শাউটিং, এগুলো করতে হবে। বিভিন্ন সিস্টেমের মধ্যে দিয়ে এসে সর্বশেষ পদ্ধতি হলো যে স্ট্রাইক ডাকা। আপনারা জানেন মামাটি মানুষের রায় পৌরসভা শুধু নয়, আমাদের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এই রাজ্যে কোনো স্ট্রাইক হয় না। আর এখন ওনাদের যখন বেতন আমরা মার্চে দিয়ে দিয়েছি, আমরা বেতন এখন পর্যন্ত দিতে পেরেছি 698 জন স্টাফ আছে, তাদের মধ্যে আমরা 440 জনের আজকের তারিখ পর্যন্ত বেতন তাদের অ্যাকাউন্টে ঢুকিয়ে দিয়েছি, 460 জনের। তারপরে স্ট্রাইক করার কারণ কি? মার্চের বেতন ক্লিয়ার হয়ে যাওয়ার শুধুমাত্র সময়ের অপেক্ষা। সেই জায়গায় দাঁড়িয়ে তারা অনৈতিকভাবে, তারা কারুর দ্বারা প্ররোচিত হয়ে, এবং এখানে পরিষ্কার করে বলতে হয় বিরোধী রাজনৈতিক দলের দ্বারা প্ররোচিত হয়ে তারা এই অসৎ উপায়ে বন্ধ ডেকে দিয়েছেন। এই বন্ধ অবৈধ, এই বন্ধ জনস্বার্থ বিরোধী, এই বন্ধ রায়গঞ্জের মানুষের স্বার্থের পরিপন্থী। বন্ধ না ডেকেও আলোচনার ভিত্তিতে কাজ চালু রেখে বন্ধ করা যে না করে আলোচনাকে চালিয়ে যাওয়া যেত। তারই জন্য দেখবেন যে আইএনটিটিইউসি ইউনিয়নের সম্মানীয় সভাপতি হিমাদ্রি সরকার এখানে উপস্থিত হয়েছেন, ও একমত নন এই বন্ধের সঙ্গে। একটা চালাকি দিয়ে বেশি দিন রাজনীতি করা যায় না। আমরা যারা এখানে আছি, আমরা দীর্ঘদিন ধরে রাজনীতি করে এসেছি, মানুষের স্বার্থে কাজ করে এসেছি। আজকে এই ধরনের যারা নেতৃত্ব দিচ্ছেন,
পাশাপাশি পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান অরিন্দম সরকার কি বলতে চেয়েছেন শোনাবো।
আমরা যে 7 বছর ধরে পৌরসভা বেতনও তো তাদেরকে দেবো না সেটা বলছি। আমরা তো বলছি যত তাড়াতাড়ি সম্ভব আমরা তাদেরকে বেতনটা দেবো, কিন্তু এইটা কোনো উইদাউট নোটিশে স্ট্রাইক করাটা কি কোনো একটা সংস্থা?
এই শোনেন, আরো একটা ঘোষণা আছে, আরো একটা
তোমার পেনশনের সমস্যাটাও মিটে যাবে তাড়াতাড়ি। তুমি তো অনেকটা ব্যাখ্যা কালকে দিয়ে দিচ্ছ, 60-40, এতজন রিটায়ারের সংখ্যা বাড়ছে।
এই 86 জন স্টাফ না, এখন আছে 168 জন পেনশন হোল্ডার, 969 টাকা আর গভর্নমেন্ট দিচ্ছে আমাকে সে জায়গায় আমি লিখিত
আমরা বিভিন্ন ফান্ড আগে দিয়ে থাকি,
ইউজ করতে পারতাম, ফান্ডের
ফান্ডগুলো
তবে এদিন বক্তব্য রাখাকালীন ক্যামেরাবন্দি হয়েছে যাদের ছবি, তারা হলেন পূর্ব প্রশাসক বোর্ডের দুই সদস্য যথাক্রমে সাধন বর্মন ও প্রদীপ কল্যাণী। এছাড়া উপস্থিত ছিলেন ওয়ার্ড কোঅর্ডিনেটর ভোলা মুখোপাধ্যায়, শিল্পী দাস, নয়ন দাস, অর্ণব ওরফে বান্টি মণ্ডল, অভিজিৎ সাহা, অনিরুদ্ধ ওরফে টুবাই সাহা প্রমুখ। তবে পুরসভার সমস্যা দ্রুত সমাধান হোক এমনটাই কামনা রায়গঞ্জের মানুষের। উত্তর দিনাজপুরের raiganj পুরসভা ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি রায়গঞ্জে নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে রায়গঞ্জে প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK ফ্ল্যাটস পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।